জান, বাসা থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে। তুমি বলো যে তুমি বিয়ে করবে না, বলো যে তুমি আমাকে ভালোবাসো। তুমি তো কিছুই করো না, আমি কোন মুখ নিয়ে বলবো?
সাদিয়া, তুমি এসব কি বলছো? দেখছো তো চাকরির জন্য আমি অ্যাপ্লাই করছি।
আমি পারবো না, আমি ওর সঙ্গেই বিয়ে করব, ওর টাকা আছে। ওই জান, এমন করো না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। হাত ছাড়ো, তুমি আর আমাকে ডিস্টার্ব করো না, ভুলে যাও আমাকে।
বেঈমান, বিশ্বাসঘাতক, তুমি আমার এই ছোট্ট মন নিয়ে খেললে কিভাবে?
গরিব ফকির, তোর ওই নোংরা মুখ দিয়ে কি বললি? যা যা, আমার একদিন অনেক টাকা হবে, আমার পেছন পেছন আসবে না, বলে দিলাম।
বেঈমানদের মায়াবী চেহারা কত সুন্দর হয়, তাই না?